মর্নিং সবাইকে।
Good morning. আমরা এখন চলে এসেছি কলকাতা এয়ারপোর্টে। তো আমরা আজকে যাচ্ছি হচ্ছে Varanasi. এই একটা সিরিজ বানাবো আমি, তো তোমরা পুরো ব্লগটাকে এনজয় করতে থাকো। এখন আমাদের জার্নিটা কিভাবে আমরা করছি সব তোমাদের সাথে শেয়ার করতে থাকবো। চলো এখন ভেতরে যাই আর তোমাদের সাথে তারপর কথা হবে, তাই তো?
ওদিনকে বেশ সকাল সকালই পৌঁছে গেছিলাম এয়ারপোর্টে। এক আলাদাই এক্সাইটমেন্ট ছিল যে কখন আমি Varanasi তে পৌঁছবো। এতদিনের ইচ্ছা, কত প্ল্যানস, আর সবচেয়ে বড় হলো মহাদেবের ডাক। এই সব কিছু মনের ভেতরে নিয়ে বেশ এক্সাইটমেন্ট ছিল এই জার্নিটা স্টার্ট করার জন্য। সব ফর্মালিটিস কমপ্লিট করে আমরা চলে আসলাম এয়ারপোর্টের ভেতরেই একটা দোকানে ব্রেকফাস্টটা সারবো বলে। খাবারগুলোর টেস্ট অসাধারণ না হলেও গরম গরম সার্ভ করে দিচ্ছিল বলে খেতে বেশ ভালোই লাগছিল। ব্রেকফাস্টটা খেতে খেতেই তোমাদেরকে ছোট্ট করে কলকাতা টু Varanasi যাওয়ার ডিটেলসটা একটু শেয়ার করে দিই। ফ্লাইটের ডিউরেশনটা যদিও একদমই কম, এই দেড় ঘন্টার মতো লাগবে। এছাড়া ট্রেন আর বাই রোড টাইমটা কিন্তু মোরলেস একই লাগে। আমরা আমাদের ফ্লাইট ডিরেক্ট ইন্ডিগোর ওয়েবসাইট থেকেই কিন্তু বুক করেছিলাম। স্ক্রিনে আমি তোমাদের সুবিধার্থে সব রকম ডিটেলস দিয়ে রাখছি, চাইলে পজ করে একবার চেক করে নিতে পারো তোমরা।
তো আমরা Varanasi তে পৌঁছে গেছি, ক্যাবে উঠে পড়লাম। আমাদের যে হোটেলটা আমরা বুক করেছি, আমরা সেখান থেকেই ওদেরকে বলে দিয়েছিলাম, তো ওরাই ক্যাব পাঠিয়ে দিয়েছিল। তো মোটামুটি এয়ারপোর্টে না নেমেই, মানে এক্সিট থেকে না বেশ অনেকটাই হাঁটা, তো এক্সিটের বাইরেটাতে ওই জন্য কতটা বেশি ক্লামসি না, ভালো সিস্টেমেটিক।
হ্যাঁ,
তো অনেকটা প্রায় তোমার কতটা হাঁটা হবে, দুশো তিনশো দুশো মিটার মতো তো হাঁটা আছেই।
মিটার, হ্যাঁ
তো হেঁটে তারপর ট্যাক্সি স্ট্যান্ড আছে, তো সেখানেই আমাদের গাড়ি এসেছিলো। তো এখন আমরা যাচ্ছি হোটেলে। তো আমাদের হোটেলটার লোকেশনটা হচ্ছে আস্সি ঘাটের সামনে, তো সেই জন্য যেতে প্রায় এক থেকে দেড় ঘন্টা এখনো লাগবে।
হ্যাঁ, ডিপেন্ডিং আপন ট্রাফিক আর কি।
হ্যাঁ হ্যাঁ, তো আশা করছি দেড় ঘন্টার মধ্যে পৌঁছে যাব।
হ্যাঁ
আর এখন নেমে যেটা আমাদের ফিল হলো, এখন বাজে হচ্ছে বেলা সাড়ে বারোটা। তো এখন মোটামুটি ওয়েদার গরমই আছে, ঠান্ডা বলবো না, বেশ ভালোই, হ্যাঁ বেশ ভালোই রোদের তাপ, আর মানে বেশ গরমই লাগছে।
হ্যাঁ, around twenty four twenty five degree Celsius. হ্যাঁ,
আর অবভিয়াসলি এখানে তো অনেকটা ড্রাই ওয়েদার, তো ঠিকঠাকই আছে এখন অবধি। আশা করছি সকাল আর রাতের দিকটা একটু ঠান্ডা পাবো। ছাড়া এখন চলো আগে হোটেলে পৌঁছোই, দেন আমরা কি করছি আজকে সারাদিনটা কিভাবে কাটাবো সব তোমাদের সাথে শেয়ার করতে থাকছি। তাছাড়া ফ্লাইটে টাইম আজকে আমাদের কতক্ষণ লাগলো টোটাল আসতে, কতক্ষণ?
এক ঘন্টা দশ মিনিট মতো ইন ফ্লাইট টাইম।
হুম, এক ঘন্টা, হ্যাঁ একটু একটু ডিলে করেছে।
হ্যাঁ,
আমাদের অ্যাকচুয়ালি ফ্লাইট দশটায় টেক অফ করার কথা ছিল, বা সেখানে অনেকটাই ডিলে করেছে। তো যাই হোক, এখন যাই আগে হোটেলে পৌঁছাই।
আমরা হোটেলে পৌঁছে গেছি। আমাদের টাইম লাগলো প্রায় দেড় ঘন্টার ওপর। তার কারণ হচ্ছে রাস্তায় এখন অসম্ভব ট্রাফিক, কারণ এই কয়েকদিন আগে মহাকুম্ভ শেষ হলো, এখন কুম্ভ মেলা শুরু হয়েছে, তো প্রচুর লোক প্রয়াগরাজ বা Varanasi এইসব জায়গায় তো আসছে, বিভিন্ন রাজ্য থেকে লোকজন আসছে, গাড়ি ঘোড়া প্রচুর বেড়ে গেছে। তো তার জন্যে অবভিয়াসলি একটু নর্মাল টাইমের থেকে বেশি টাইম লেগে যাচ্ছে আসার জন্যে। আর এমনিও ফেব্রুয়ারি টাইমটাতে বেশি রাশ থাকে, জানুয়ারি ফেব্রুয়ারি এই শীতের টাইমটাতে খুব রাশ থাকে Varanasi তে। তো যাই হোক, সব মিলে আমাদের জন্য দেড় ঘন্টা তো লাগলোই। তো এখন বাজে হচ্ছে প্রায় আড়াইটের মতো। আমরা জাস্ট নিচে থেকে চেক ইন করে এই ওপরে উঠলাম। এখন শশাঙ্ক একটুখানি গেছে ওদের সাথে কথাবার্তা বলতে, মানে যা কি কি করা যায় না করা যায় সেগুলো ওদের সাথে একটু ডিসকাস করতে গেছে। তো এখন চলো তোমাদেরকে না চট করে আমি একটুখানি আমাদের রুম ট্যুরটা দিয়ে দিই। এই হচ্ছে আমাদের রুম। এই এন্ট্রান্স দিয়ে ঢুকেই এখানে একটা কিং সাইজ বেড আছে। এছাড়া এই সাইডে এখানে ওপেন ক্যাবিনেট টাইপের একটা আছে জিনিসপত্র রাখার জন্য। এছাড়া ওরা দুটো জলের বোতল আমাদের প্রোভাইড করেছে। এখানে একটা টিভি আছে, আসার পরে দুটো welcome drink হিসাবে দুটো জলের বোতল দিয়েছিল। এছাড়া চা কফির তো সরঞ্জাম আছেই। আর এখানে একটা এরকম কেটল কেটল দিয়েছে। এছাড়া একটা মিনি ফ্রিজ আছে, আর এখানে একটা ছোট্ট টেবিল আছে, আর এই চেয়ার আছে দুটো, আর এখানে একটা জাস্ট মিরর লাগানো আছে, বেশ বড়, অনেকটাই বড় মিররটা। আর এছাড়া এখানে একটা বেড সাইড টেবিল আছে, বেড সাইড টেবিল আছে, জাস্ট একদিকেই আছে। চলো বাথরুমটা তোমাদেরকে দেখাই। এই হলো বাথরুম। এইখানে হচ্ছে সিঙ্ক এরিয়া, এখানেও একটা আয়না আছে। এছাড়া গিজার তো আছেই। এমনি বাথরুমটাও ছিমছাম। তো ওভারঅল যদি জিজ্ঞেস করো, ফার্স্ট অফ অল আমরা যে হোটেলটা নিয়েছি সেই হোটেলটার নাম হচ্ছে হোটেল টেম্পল অফ গ্যাঞ্জেস। তো এটা একদম না মানে আমাদের যে এখানে আস্সি ঘাট যেটা আছে, আস্সি ঘাটের একদম লাগোয়া, টোয়েন্টি মিটার্সের মতো হাঁটা হবে আস্সি ঘাট পৌঁছতে গেলে। তো লোকেশন ওয়াইজ it's perfect, একদম সুন্দর, মানে ঘাটগুলো কানেক্টেড, আর সেই জন্য যেতেও মানে যাওয়া আসা করতেও খুব ইজি হবে। বাট সেই হিসাবে যে হোটেলের রুমের রেসপেক্টে যে আমি খুব বিশাল কিছু বলবো তা না, অনেক পুরনো হোটেল এটা এবং যথেষ্ট মানে রিভিউড ভালো, মানে অনেক পুরনো যেহেতু সেই জন্য লোকজনও প্রচুর প্রচুর আসা যাওয়া করে, মানে কখনো ফাঁকা থাকে না। আর বেশ ভালোই নাম ডাক আছে এই হোটেলটার। তো আমার পার্সোনালি ঠিকঠাক লেগেছে, because আমরা যখন চুজ করেইছিলাম আমরা এভাবেই প্ল্যানটা করেছিলাম যে আমরা মানে we are gonna spend more time outside, তো আমাদের অতটা বেশি থাকা হবেই না, জাস্ট মানে হয়তো শুতে আসা অ্যান্ড ওইটুকুনি, জাস্ট একটু রেস্ট নিতে হওয়ার। তো সেই জন্য আমাদের অতটা বেশি কনসার্ন ছিল না about the hotel, as long as safety security সব ঠিক আছে অ্যান্ড পরিষ্কার হবে। তো সেই দুটোর দিক থেকে একদম সব কিছু ওকে। এমনি এদের ব্যবহারও খুব ভালো, ম্যানেজমেন্টও সোফার ভালোই লাগলো। এখন দেখা যাক, আমরা আরও তিন দিন এই হোটেলেই আছি, সো let's see আমাদের আর বাদবাকি দিনগুলো কেমন কাটছে।
এই হোটেলটায় আমাদের পার ডে কস্ট প্রায় সাড়ে চার হাজারের মতো পড়েছিল। এই ফেস্টিভ টাইমটায় সত্যি বলতে Varanasi তে আর কোনো হোটেলই ফাঁকা ছিল না। হোটেলসের অসম্ভব ডিমান্ড থাকাতে প্রাইস নর্মালের চেয়ে কিন্তু অনেকটাই বেশি ছিল। তবে আমাদের যেমন এই হোটেলটা বুক করার পেছনে মেন মোটিভটাই ছিল হচ্ছে যে একদম ঘাটের সামনে আমরা থাকতে পারবো। ঘাট, রেস্টুরেন্ট আর মার্কেট এরিয়ার বেশ একটা হ্যাপেনিং অ্যাম্বিয়েন্সের মাঝে এই হোটেলের লোকেশনটা হওয়াতে একে কিন্তু আমি দশে সাড়ে সাত দিতে পারি। আর এখান থেকে সানরাইজ ভিউটাও কিন্তু অসাধারণ।
তো চলো এখন হচ্ছে আমরা ফ্রেশন আপ হবো, আমি স্নান করবো, শশাঙ্কও স্নান করবে। তার কারণ হচ্ছে এখন আমরা যাচ্ছি হচ্ছে কাশী বিশ্বনাথ টেম্পলে পুজো দিতে।
আর বাদবাকি সব ইনফরমেশন পেতে হলে আর Varanasi র এই ট্রাভেল সিরিজটাকে এনজয় করতে হলে চটজলদি কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। নোটিফিকেশন বেলটাকে কিন্তু অবশ্যই প্রেস করে নেবে, তাহলে কিন্তু যে কোনো নতুন ভিডিও আসলে তোমরা সেটা রিমাইন্ডার পেয়ে যাবে। তো চলো আজকের মতো এই ভিডিওটাকে আমি এখানেই এন্ড করে দিচ্ছি। আর খুব জলদি এপিসোড টু মানে সিরিজের নেক্সট ব্লগটা আমি আপলোড করবো। তো টিল then খুব ভালো থেকো অ্যান্ড স্টে সেফ। চলো টাটা।